আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আমি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব মোগলাইয়ের recipe একদম সহজভাবে। চলুন তাহলে শুরু করি। এখানে আমি একটা বাটি নিয়েছি, বাটির মধ্যে নিয়ে নেব 2 কাপ ময়দা। এটা কিন্তু খেতে পুরো দোকানের মতো হবে, কিন্তু কোনো ঝামেলা ছাড়াই, কোনো ঝামেলাই করতে হবে না, একদমই সহজ বানানো। তো এখানে আমি দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর স্বাদ মতো চিনি। আমি এটাকে ভালোভাবে মিক্স করে নেব। এটাকে মিক্স করে নিয়ে আমি এখানে দিয়ে দেব 2 টেবিল স্পুন সাদা তেল। পুরো দোকানের মতোই লাগবে, আপনারা একবার হলেও এটা বাড়িতে বানিয়ে দেখবেন। তো আমি এখানে তেল দিয়ে নিলাম। তেলটাকে দিয়ে আমি এটাকে ভালোভাবে মিক্স করে নেব ময়দাটাকে। আমি এখানে ওই কাপেরই 1 কাপ জল নিয়েছি। জলটাকে আমি অল্প অল্প করে দিয়ে আমি ময়দাটাকে ভালোভাবে মেখে নেব। তো একবারে জলটা দেবেন না, অল্প অল্প করে জলটা দিয়ে ময়দাটাকে ভালোভাবে মেখে নেবেন। তো এখানে আমার ময়দাটা মাখা হয়ে গেছে। আমি এখানে তেল দিয়ে আমি এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো। আমার কিন্তু পুরো 1 কাপ জল লাগেনি এখানে। তো আমি এটাকে ঢাকা দিয়ে রেখে দিলাম। আমি এখানে দুটো ডিম নিয়েছি, আর এখানে আমি দুটো বড় সাইজের পেঁয়াজ কুচি আর একটা লঙ্কা কুচি আমি ডিমের মধ্যে দিয়ে দিলাম। স্বাদ মতো লবণ দিলাম। এটাকে আমি ভালোভাবে মিক্স করে নেব। এটাকে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। দেখুন আমার এখানে এটাকে মিক্স করা হয়ে গেছে। আমি এখানে 3 টেবিল স্পুন দিয়ে দেবো বিস্কুট গুঁড়ো। আপনারা যে কোনো বিস্কুট বা টোস্ট গুঁড়ো বা ব্রেড ক্রামস আমরা যে কোনো কিছু এখানে দিতে পারেন। তো আমি এখানে 3 টেবিল স্পুন দিয়ে আমি এটাকে ভালোভাবে মিক্স করে নেব। তো এটাকে আমি মিক্স করে নিচ্ছি, কিন্তু আমার এটা মনে হচ্ছে যে আমার ব্যাটারটা একটু পাতলা হয়েছে, তার জন্য আমি এখানে আরও 1 টেবিল স্পুন আমি এখানে দিয়ে দেব বিস্কুট গুঁড়ো। তাহলে আমার ব্যাটারটা একদম এখানে ঠিক হয়ে যাবে। তো আমি এটা আরও 1 টেবিল স্পুন দিয়ে আমি এটাকে একদম মিক্স করে নিচ্ছি। এর থেকে কিন্তু বেশি দেবেন না। এখানে আমার এটা মিক্স করা হয়ে গেছে। আমি এখানে একটা লেচি কেটে নিয়েছি। একটু বড় সাইজের লেচি কেটে নেবেন, কারণ পরোটাটা বড় বড় করে বেলতে হবে। তো আমি এখানে লেচিটাকে তেল দিয়ে আমি ভালোভাবে বেলে নেব। পরোটাটা কিন্তু খুব পাতলা করা যাবে না, একটু মোটা করে বেলতে হবে। তো আমি এটাকে ভালোভাবে তেল দিয়ে বেলে নিচ্ছি। দেখুন একটু বড় সাইজের বেলতে হবে। তো পরোটাটা আমি আপনাদের ভালোভাবে বেলে দেখুন দেখাচ্ছি। এখানে আমার পরোটাটা বেলা হয়ে গেছে, আমি একটা বড়ই বানিয়েছি। তো এখানে আমি ওই ডিমের মিশ্রণটা আমি এখানে পরোটার মধ্যে দিয়ে দেব। অর্ধেকটা দেবো, অর্ধেকটা রাখবো, কারণ আমি দুটো পরোটা বানাবো। তো আমি এখানে ভালোভাবে দেখুন ভালোভাবে দিয়ে দিচ্ছি একটা চামচের সাহায্যে। তো আমি ডিমের মিশ্রণটাকে আমি ভালোভাবে ভালোভাবে দিয়ে নিলাম। দিয়ে নেওয়ার পর আমি সাইড দিয়ে ভালোভাবে এটাকে ভাঁজ করে নেব। এখানে ভাঁজটা কিন্তু ভালো করে করতে হবে, নাহলে খুলে যেতে পারে। দেখুন আমি ভালোভাবে এটাকে ভাঁজ করে নিচ্ছি।
ভালোভাবে একদম সাবধানে, অনেকই সাবধানে করতে হবে এটা, নাহলে খুলে যেতে পারে। তো এটাকে আমি অনেক সাবধানে পরোটাটাকে আমি ভাজ করে নিচ্ছি। তো এটাকে আমার ভাজ করা হয়ে গেছে। আমি এটাকে এবার অনেক সাবধানে, একদমই সাবধানে এটাকে আমি হাতে তুলে নেব। তো হাতে দেখুন আমি তুলে নিয়েছি। তুলে নিয়ে আমি এখানে একটা দেখুন তাওয়া বসিয়ে রেখেছিলাম আগে থেকে তেল দিয়ে। তো তেলটা গরম হয়ে গেছে। তো এটাকে আমি পরোটাটাকে আমি ওই তাওয়ার মধ্যে দিয়ে দেবো। দেখুন যে ধারে আমি ভাজ করেছিলাম ওই ভাজের দিকটা আমি তল দিকে দিয়েছি, নাহলে খুলে যাবে, তাই ভাজের দিকটাকে তল দিকে দেবেন। তো এটা আমি সাবধানে উল্টে নিয়ে এটাকে আমি ভালোভাবে ভেজে নেব। এটা কিন্তু স্লো আঁচে ভাজতে হবে, নাহলে কিন্তু ভিতর থেকে কাঁচা থেকে যাবে। পরোটাটা আমার ভাজা হয়ে গেছে। আমি এটাকে ঠান্ডা করে আপনাদেরকে কেটে দেখাচ্ছি। তো এখানে আমার পরোটাটা ঠান্ডা হয়ে গেছে, আমি আপনাদের দেখুন কেটে দেখাচ্ছি। পরোটাটা একদম ক্রিস্পি হয়েছে আর খেতেও অনেক সুন্দর হয়েছে, একদম দোকানের মতো। ভিডিওটা যদি আমার ভালো লাগে তাহলে ভিডিওতে একটা লাইক দিতে ভুলবেন না, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। একদমই কম খরচ আর একদমই সহজ বানানো, যে কোনো সময় বাড়িতে বানিয়ে এটা খেতে পারবেন। তো দেখুন এত সুন্দর, ভিতরে একদম কাঁচা নেই। এরকমই আরও সহজ সহজ recipe দেখার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন, তাহলে সবার প্রথমে আমার ভিডিও আপনাদের কাছে পৌঁছে যাবে।